হ্যালো ফ্রেন্ডস, এটা ছিল আজকের আমার Bride। তো আর সম্পর্কেও আমার জ্যাঠতো দিদিও, তাই জন্য আমাকে মানে ওখানে কোনো ভ্যালুই দেওয়া হচ্ছিল না। আমি ওকে বারবার বলছিলাম, সবাইকে বলে যাচ্ছিলাম যে তাড়াতাড়ি সমস্ত কিছু সেরে চল, স্নান রেডি হতে বসতে হবে। কিন্তু সবাই আমাকে আরে হয়ে যাবে হয়ে যাবে, না হয়ে যায় না, এটা তোমাদের সবার আগে বুঝতে হবে। সব কিছুর একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই জিনিসটাকে তার টাইম অনুযায়ী ধরে ধরে করলেই তবে বেস্ট রেজাল্টটা পাওয়া যায়। তো অনেক বলা কওয়ার পর ঘড়িতে তখন চারটে দশ, তখন ও সবে স্নান করে এসে ড্রায়ার দিয়ে চুল শুকোতে বসলো। মানে তখন অলরেডি আমি টেনশান করছি যে আমাকে তাড়াতাড়ি ওকে সাড়ে ছটার পৌনে সাতটার মধ্যে ছাড়তে হবে, কারণ ওদের বাড়িটা একটু ভিতরের দিকে, গ্রামের দিকে, তো লোকজন তাড়াতাড়ি চলে আসা শুরু করে দিয়েছে। আর সেই দিনের গরমটা বারোই জুন, মানে আমার আমাকে দেখে তোমরা বুঝতে পারছো সেদিনকের মানে গরমটা কীরকম পরিমাণ ছিল। তার মধ্যে ও যে যে ঘরটায় বসে রেডি হচ্ছিল, ওই ঘরটায় পাখাটায় বিন্দু মাত্র হাওয়া ছিল না, মানে নিচে দাঁড়িয়ে থাকলেও পাখার ঘাম হচ্ছিল, এত পরিমাণ গরম ছিল। তারপর অনেক বলে কয়ে ওই অনুষ্ঠান বাড়ির ইলেকট্রিশিয়ানদের একটা বড় স্ট্যান্ড ফ্যান আনানো হলো ঘরের মধ্যে। যাই হোক, ওটাকে কোনো রকম চালিয়ে তো ব্যবস্থা করা হলো। কিন্তু ও প্রচণ্ড সোয়েটিং হয় ওর, আমারও মানে আমার মতন ওর প্রচণ্ড ফেস ঘামে, মানে এত প্রবলেম হচ্ছিল সেদিনকে আমার, আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু যাই হোক, নিজের কাজটা শুরু করলাম, তো করতে তো আমাকে হবেই। আর ওর এত সোয়েটিং হয়, আর পাশে পাশে আমি তো একটু চুপচাপ একটু মানে রেগেই যাচ্ছিলাম, কিন্তু সবাই আমাকে একটু হাসানোর চেষ্টা করছিল। কিন্তু তারপর যেটা হলো আমার সাথে, দুম করে কারেন্ট অফ হয়ে গেল। আমি সবে বেস মেকআপটা স্টার্ট করব, মুখে ময়শ্চারাইজারটা লাগিয়েছি, দেন কারেন্ট অফ। আর ওদের জেনারেটরেও কিছু একটা প্রবলেম ছিল, যার জন্য কারেন্ট মানে কোনো আলোর ব্যবস্থাই ছিল না। এইভাবে চারিদিক দিয়ে তিন চারজন মিলে ফ্ল্যাশ ধরে আমাকে কাজ করতে হয়েছিল। আর ওইভাবে আমি ওই অন্ধকারের মধ্যেই বেস মেকআপটা কমপ্লিট করেছি। মানে আমি মেকআপ করছি, ওর সোয়েটিং হচ্ছে, ও ঘামছে, স্বাভাবিক সেটাই, কিন্তু কারেন্ট কখন আসবে সেই ভরসায় বসে থাকাও পসিবল ছিল না। তো প্রায় বেস মেকআপটা তার মধ্যেই আমাকে কমপ্লিট করতে হয়েছে। তো আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি ওই টাইমটা কতটা স্ট্রেস ছিলাম। সবসময় একটা মানে হাসি নিয়ে আমি কাজ করার চেষ্টা করি সবসময় ক্লায়েন্টের সাথে গল্প করতে করতে, কিন্তু তখন আমার এমন একটা টাইম ছিল না যে আমার কিছুই ভালো লাগছিল না। তার মধ্যে আরেকটা যে আমাকে নিজেও রেডি করতে হবে, তার মধ্যে যেটা হয় না, প্লিজ এটা সবার কাছে রিকোয়েস্ট যে একটু নিজেদের জন্য আলাদা একটা ঘরের ব্যবস্থা করার সাজার জন্য। কারণ ও যে রুমে সাজছিল সেই রুমে কোনো দরজা ছিল না, আর ওখানে সবাই প্রত্যেকটা লোক আসছিল সেখানে, আর বারবার সবাই এটা কি ওটা কি, ওটায় আমার যেন আরও বেশি প্রবলেম হচ্ছে। তো যাই হোক, ফাইনালি ওকে রেডি করে দিলাম। কিন্তু এখানে মানে ওই দিনটা সত্যি আমার জন্য খুব খারাপ ছিল। এখানে সবথেকে বেশি ওর মেকআপটা সবাই বলেছে খুবই ভালো হয়েছে, কিন্তু কলকাটা আমি করিনি।
আমি ওকে প্রথমেই বলে দিয়েছিলাম, যেহেতু ও আমার দিদি হয়, আমারও একটু নিজের আনন্দ করার ব্যাপার ছিল, তো ওকে আমি ফার্স্টেই বলেছিলাম তুই কলকার জন্য একটা কাউকে দেখে নিস। ও বলেছিল হ্যাঁ, আমাদের পাশের বাড়ি একটা বোন সুন্দর কলকা করে, তো ও তাকেই বলে দিয়েছিল। তো এটা অন্য কারো ফল্ট বলবো না, আমারই ফল্ট যে আমি আমার কাজটা সম্পূর্ণ না করে অন্য কারো উপর ছেড়ে দিয়েছিলাম, যাকে আমি বিশেষ করে চিনি না তার উপরে। তো কলকাটা আমার একটুও মনপ্রত হয়নি, কিন্তু ও বলছিল যে না ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, আমার ঠিক লাগছে। মেকআপটা ওর এতই পছন্দ হয়েছিল যে ও কলকাটা ওর কাছে কোনো ম্যাটার করছিল না। কিন্তু যেটা হয় না, একটা কাজ আমি হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ করার পর সেই কাজটায় যদি একটু কোনো কারণেও ফাঁক দেখা দেয়, তো সেটা তো নিজের মনটা খারাপ হয়। তো আমার সিচুয়েশানটাও ঠিক সেদিনকে সেরকমই হয়েছিল। তো কেমন লাগছিল ওকে তোমরা জানিও, আর আমার পাশে থেকেও আমি যাতে এগিয়ে যেতে।